Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো বন্ধুরা, আজকে তো শিবরাত্রি, তো আজকে একটা নিরামিষ সবজি করব। এখানে লাউ কাটা আছে। তো Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. আর এখানে আলু আছে, আলুর চোখা করব। আর এখানে আছে বিউলির ডাল, বিউলির ডালটা করব। আর এখানে আছে শুকনো লঙ্কা আছে, আর মৌরি আছে, আদা আছে। এটা ফোড়নের জন্য, আর এটা আমি বেটে দেবো আর কি। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি প্রথমে ডালটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা ভাজতে থাকি, তোমরা সঙ্গে থাকো। আমি বিউলির ডালটা লাউ দিয়ে কীভাবে করি তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা দেখো, ডালটাকে আমি ভেজে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুকারে এটাকে কটা ছিটি দিয়ে ভালো করে গালিয়ে নেব। তো বন্ধুরা সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কুকারে ওটা দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, ডালটা আমি প্রায় 5টা 6টা ছিটি দিয়েছি, আর লাউটাও গলে গেছে, ডালটাও গলে গেছে। তো এত গাঢ় করে তো আর খাওয়া যাবে না। এবার আমি ফোড়ন দেব, আর তার জন্য আমি একটু জলও গরম করে নিচ্ছি। ওই কুকারে একটু জল গরম করে নিচ্ছি। গরম জলটা আমি এখানে ঢেলে দেব বন্ধুরা, তারপরে আমি ফোড়ন দেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করি ডাল রান্নাটা তোমাদের কাছে ভালো লাগবে। আর ঝটপট করে আমি রান্নাও করছি, একটু বেরোতে হবে তার জন্য। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, ডালটায় আমি একটু জল দিয়ে দিয়েছি, তো সুন্দর গলেও গেছে লাউ আর বিউলির ডালটা, দেখতেই পারছো। তো এটাকে এবার আমি ফোড়ন দেব। তো ফোড়নে দেব আমি মৌরি আছে এখানে, শুকনো লঙ্কা আছে, আর এখানে মৌরি আদা পেস্ট আছে। তো এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ ডালে একটু হলুদটা কম হয়েছে তার জন্য। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা দেখতেই পারছো, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো আমি দিয়ে দেব একটু শুকনো লঙ্কা ফোড়ন। আর দিয়ে দেব একটু গোটা মৌরি।
তো ফোড়নটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেব। মৌরির গন্ধটা খুব সুন্দর লাগে বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে। মৌরি ভাজার গন্ধটা সত্যি খুব সুন্দর লাগে। তো ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মৌরি আর আদাটা। এবার বন্ধুরা সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপরে আমি ডালটা ছেড়ে দেব। ডালটা ছাড়া আর দেখাতে পারবো না। তো এটা সুন্দর করে যতক্ষণ ভাজি না হবে ততক্ষণ এটাকে আমি কষাতে থাকবো। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, প্রায় আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু দিয়ে দেব চিনি। তো বন্ধুরা দেখো, ডাল রান্না আমার রেডি। বিউলির ডাল আর লাউ দিয়ে আমি রান্না করেছি। তো একজন খাচ্ছে, খেয়ে বললো খুবই ভালো হয়েছে। আর এদিকে আমি করেছি আলুর চোখা, ওকে একটু আলুর চোখাও দিয়েছি আর ডাল। আমাদের কিন্তু আজকে এই নর্মাল খাবার। আর আছে আমাদের আমের চাটনি। তো আমের চাটনিটা করেছি, অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে, ফ্রিজে রেখে রেখে খাওয়া হচ্ছে। তো চাটনি জাতীয় জিনিস তো নষ্ট হয় না। তো বন্ধুরা, আমার বিউলির ডাল লাউ দিয়ে রান্না কেমন হয়েছে তোমাদের তো দেখালাম রেসিপিটা কিভাবে করলাম, তো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.